আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অব সাইন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের রসায়ন দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ জৈব যৌগের ধারাবাহিক MCQ Solve এর ক্লাসে আমরা আজকে আলোচনা করব যে এমসিকিউগুলো, তার প্রথম এমসিকিউ হচ্ছে জৈব রাসায়নিক বিক্রিয়ার প্রকারভেদ থেকেই R CH2 single bond CH double bond CH2 মূলত কোন ধরনের বিক্রিয়া দেয়? এখানে একটা যৌগ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে অ্যালকিন। অ্যালকিন কোন ধরনের বিক্রিয়া দেয়, এই প্রশ্নটা আমরা এর আগের ভিডিওতে আলোচনা করছিলাম আর কি। তাহলে পরেরটা থেকে শুরু করি। আমরা জানি অ্যালকিন হচ্ছে ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া দিয়ে থাকে। তো পরের প্রশ্ন হচ্ছে অ্যালকাইল হ্যালাইড। অ্যালকাইল হ্যালাইডে প্রতিস্থাপন বিক্রিয়ার মেকানিজম হলো, অ্যালকাইল হ্যালাইডের মধ্যে যে প্রতিস্থাপন বিক্রিয়া হয় এটা কোন মেকানিজম ফলো করে এই বিক্রিয়াটা হয় সেটা জানতে চেয়েছে এখানে। নিউক্লিওফিলিক, ইলেকট্রোফিলিক, জারণ বিজারণ না ফ্রি রেডিক্যাল? এটা হলো নিউক্লিওফিলিক হবে। নিউক্লিওফিলিক কিভাবে হবে? দেখো, এটা যদি একটা অ্যালকাইল হ্যালাইড হয়, অ্যালকাইল হ্যালাইডের মধ্যে আমরা জানি হ্যালোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান কিন্তু অনেক বেশি। হ্যালোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান অনেক বেশি হওয়ার কারণে, হ্যালোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান বেশি হওয়ার কারণে এখানের যে ইলেকট্রনগুলো, বেশিরভাগ ইলেকট্রন কিন্তু হ্যালোজেন আকর্ষণ করবে। হ্যালোজেন আকর্ষণ করার কারণে এখানে অ্যালকাইলমূলক আংশিক ধনাত্মক এবং হ্যালোজেন আংশিক ঋণাত্মক প্রান্ত সৃষ্টি হবে। এবার আংশিক ধনাত্মক প্রান্ত এই অ্যালকাইলের সাথে অন্য যে কোনো নিউক্লিওফিলিক মূলকগুলো, সেই নিউক্লিওফিলিক মূলকগুলো এখানে আইসা কি করবে, এই ধনাত্মক অ্যালকাইল মূলকের সাথে যুক্ত হবে। যেহেতু এটার ভিতরে আংশিক ধনাত্মক প্রান্ত ইলেকট্রনের ঘাটতি রয়েছে, সে কারণে নিউক্লিওফিলিকগুলো এখানে এসে যুক্ত হবে, নিউক্লিওফিলিক আয়নগুলো। তাহলে মূলত এখানে প্রতিস্থাপন বিক্রিয়ার মূল মেকানিজম হচ্ছে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন। আমরা দেখে নিচ্ছি প্রথমে এমসিকিউটি রাইট অ্যান্সার নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। আচ্ছা, এরপরে হলো sn1 বিক্রিয়ার ক্ষেত্রে নিচের কোনটি সঠিক নয়? sn1 বিক্রিয়া আমরা জানি দুইটা ধাপে সংঘটিত হয়, তাহলে দুই ধাপে সংঘটিত হয়, এটা তো সঠিক। এরপরে পোলার দ্রাবকে সহজে ঘটে। sn1 বিক্রিয়াটা মূলত ঘটে অ্যালকাইল হ্যালাইডের মধ্যে। অ্যালকাইল হ্যালাইড কিন্তু একটা পোলার, কারণ এখানে অ্যালকাইল হলো ধনাত্মক, হ্যালোজেন হচ্ছে ঋণাত্মক, অতএব এটা কিন্তু একটা পোলার যৌগ, এটাও রাইট অ্যান্সার। জ্যামিতিক গঠন পরিবর্তিত হয়, জ্যামিতিক গঠন তো পরিবর্তিত হয় না। অ্যালকাইল হ্যালাইডের ক্ষেত্রে SN1 বিক্রিয়ার কৌশলের মধ্যে কোনো জ্যামিতিক স্ট্রাকচারের পরিবর্তন হয় না, এটা ভুল কথা, এটাই ভুল। তাহলে বলছে সঠিক নয়, তার মানে এটাই ভুল। জ্যামিতিক গঠন পরিবর্তিত হয়, এটা ভুল। এরপরে রাইট অ্যান্সার কিন্তু জ্যামিতিক গঠন পরিবর্তিত হয়। এরপরে অ্যারোমেটিক যৌগ সাধারণত কোন ধরনের বিক্রিয়া প্রদর্শন করে? অ্যারোমেটিক যৌগ যেগুলো আছে এগুলা সবগুলার মধ্যে মূলত ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া ঘটে, ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া ঘটে। অ্যারোমেটিক যৌগে কি হয়? ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া সংঘটিত হয়, মনে রাখবে। ব্যাখ্যা অনেকভাবেই দেওয়া যায়। অ্যারোমেটিক যৌগের কার্বনগুলোর মধ্যে, প্রান্তীয় কার্বনগুলোর মধ্যে ইলেকট্রনের সমৃদ্ধতা থাকে, যে কারণে এখানে ইলেকট্রন আকর্ষী বিকারকগুলো এসে যুক্ত হয়। এরপরে সূর্যালোকের অনুপস্থিতিতে বেনজিন, ক্লোরিন এবং শুষ্ক অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইডের মিশ্রণে উৎপন্ন করে কি? বিক্রিয়া করে দেখতে পারি আমরা। বেনজিন, this is benzene, এই বেনজিনটা কার সাথে যুক্ত হবে? ক্লোরিনের সাথে যুক্ত হবে অনার্দ্র শুষ্ক অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইডের উপস্থিতিতে। তাহলে এখানে ক্লোরোবেনজিন তৈরি হবে। এখানে কি হবে? ক্লোরোবেনজিন তৈরি হবে, ক্লোরোবেনজিন। আর এখান থেকে যে হাইড্রোজেনটা ছিল সেই হাইড্রোজেনটা বের হয়ে আবার ক্লোরিনের সাথে যুক্ত হয়ে হাইড্রোক্লোরাইডে তৈরি হবে। মূলত সূর্যালোকের উপস্থিতিতে বেনজিন, ক্লোরিন এবং শুষ্ক অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইডের মিশ্রণ থেকে ক্লোরোবেনজিন ও হাইড্রোক্লোরাইড গ্যাস উৎপন্ন হবে। রাইট অ্যান্সার হচ্ছে খ। দেখে নিচ্ছি, রাইট অ্যান্সার খ, ক্লোরোবেনজিন এবং hydrochloride. Last question, Friedel Crafts বিক্রিয়া। ফ্রিডেল ক্রাফট বিক্রিয়া দুই প্রকার আমরা জানি, Friedel Crafts alkylation and Friedel Crafts acylation. Friedel Crafts alkylation এবং ফ্রিডেল ক্রাফট অ্যাসাইলেশন এই দুইটা বিক্রিয়াতেই অনার্দ্র অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড প্রভাবক হিসেবে ব্যবহার হয়। প্রশ্ন আসে অনেক সময় সৃজনশীলের খতে যে ফ্রিডেল ক্রাফট বিক্রিয়া অনার্দ্র অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড প্রভাবক হিসেবে ব্যবহার করা হয় কেন শুষ্ক, এটার অ্যান্সারটা কি? এটার অ্যান্সারটাই হচ্ছে ফ্রিডেল ক্রাফট বিক্রিয়ার মধ্যে এখানে অন্তর্বর্তী একটা অবস্থা তৈরি হয় এবং সেখানে অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড হচ্ছে অন্তর্বর্তী অবস্থায় যৌগ গঠন করে ওইখানকার একটা কার্বোক্যাটায়নের সাথে। এই জন্য আর কি মূলত অনার্দ্র অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড। রাইট অ্যান্সার হচ্ছে anhydrous aluminium trichloride. Anhydrous aluminium trichloride, anhydrous শব্দের অর্থ হচ্ছে অনার্দ্র আর কি। এটা এই অ্যানহাইড্রাস অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড মূলত কার্বোক্যাটায়নের সাথে অস্থায়ী একটা যৌগ গঠন করে, যে কারণে আসলে এখানে অনার্দ্র অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড ব্যবহার করা হয়। এই ছিল আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ 5টা এমসিকিউ এর আলোচনা। এরকম বিভিন্ন সাবজেক্টের ধারাবাহিক এমসিকিউ, সিকিউ এবং সৃজনশীলের ভিডিও পেতে গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চোখ রাখতে হবে। অবশ্যই সাবস্ক্রিপশন এবং ফলো করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।